দিনাজপুর থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন সহকর্মী ASM Alamgir, যাচ্ছি তার কাছে। আলমগীর, দিনাজপুরে কমিউনিটি ক্লিনিকগুলো কি ধরনের সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, যেহেতু বলা হচ্ছে যে ৫ মাস ধরে যারা রয়েছেন কর্মীরা তারা বেতন পাচ্ছেন না?
এখন দাঁড়িয়ে রয়েছে দিনাজপুরের সদর উপজেলার রাজাপুকুর কমিউনিটি ক্লিনিকের সামনে। আমি একটু আগে এই রাজাপুকুর কমিউনিটি ক্লিনিকের সিএসসিপি যিনি, তার সঙ্গে আমি কথা বললাম। তিনি জানালেন যে আসলে গত 5 মাস থেকে তিনি বেতন পাননি, আর বেতন না পায় কিছুটা মানবেতর জীবনযাপন করছেন। পাশাপাশি এই কমিউনিটি ক্লিনিকগুলোতে আসলে প্রায় 20 ধরনের ওষুধ দেওয়া হয়। উনি আমাকে যেটি বললেন যে আসলে ওষুধও এখন তার কাছে 5 ধরনের ওষুধ রয়েছে আর 15 ধরনের ওষুধ নেই। এতে করে আসলে তারা অনেকটা এখন কাউন্সিলিং সেবাটা দিচ্ছে। কমিউনিটি ক্লিনিকে তারা আসতেছে, এসে তারা শুধুমাত্র কাউন্সিলিং সেবা দিচ্ছে এবং যে 5 ধরনের ওষুধ রয়েছে সে 5 ধরনের ওষুধের যে সেবাগুলো হয় সেগুলো তারা বিদ্যমান রাখছে। কিন্তু বেতন না পাওয়ার কারণে তারা যে এই কমিউনিটি ক্লিনিকে নিয়মিত আসবে এবং তাদের পরিবার চালাবে, সেই তারা আসলে মানবতার জীবনযাপন করতেছে। তারা খুব দ্রুতই এই সমস্যার সমাধান করতে বলেছেন। এটি সমাধান না করা হলে তারা যে নিয়মিত এখানে আসবেন, যাতায়াত করবে এবং তারা যে পরিবার নিয়ে যে জীবনযাপন করবে সেটি আসলে তাদের পক্ষে সম্ভব হচ্ছে না। আমি এখানে দিনাজপুরে প্রায় 330টি মতো কমিউনিটি ক্লিনিক আছে। আমি অনেক কমিউনিটি ক্লিনিকের সিএসসি এর সাথে কথা বলছি। তারা আসলে সকলে আমাদের একটি যেটি জানার চেষ্টা করছে তাদের পক্ষ থেকে, সেটি হচ্ছে তারা আসলে এই মুহূর্তে গত 5 মাস থেকে এই দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির যে বিষয়টি, এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে এই মুহূর্তে তারা কিন্তু আসলে মানবতার জীবনযাপন করছে। আর ওষুধের বিষয়টি আমি কিন্তু অনেক উপজেলা স্বাস্থ্য কর্মকর্তার সঙ্গে কথা বলেছি। যেমন ফুলবাড়ী উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মশিউর রহমান বলছে যে তার যেগুলো কমিউনিটি ক্লিনিক রয়েছে তার কমিউনিটি ক্লিনিক গুলো থেকে পর্যাপ্ত ওষুধের ব্যবস্থা তিনি নিশ্চিত রেখেছেন। কোনো কোনো আসলে উপজেলাগুলোতে ওষুধ আছে এবং কোনো কোনো কমিউনিটি ক্লিনিক গুলোতে কিন্তু ওষুধ নেই। কিন্তু সর্বশেষ যেটি বিষয় সেটি হচ্ছে যে তারা এখানে যারা কর্মরত রয়েছে তাদের বেতন না থাকার কারণে তাদের এই সেবার কার্যক্রমটা কিন্তু আর কিছুদিন যদি এভাবে চলতে থাকে তাহলে কিন্তু ভেঙে পড়বে বলে তারা আমাকে জানিয়েছেন। এই ছিল দিনাজপুরের কমিউনিটি ক্লিনিকে সর্বশেষ অবস্থা।
আলমগীর সাথেই থাকবেন। এবারে আমাদের সাথে বিষয়ে জানাতে টাঙ্গাইল থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মামুনুর রহমান। মামুনুর, আমরা যে বিষয়গুলো দেখছিলাম দিনাজপুরের মধ্যে যে এই ৫ মাস বেতন না পাওয়ার কারণে বিভিন্ন ধরনের সংকটের সৃষ্টি হয়েছে, যার মধ্যে হচ্ছে ওষুধ কম রয়েছে এবং কাউন্সিলিংয়েও সমস্যা হচ্ছে। তো টাঙ্গাইলে কি ধরনের সমস্যার মধ্যে পড়তে হচ্ছে যারা সেবা গ্রহীতা তাদের?
435টি কমিউনিটি ক্লিনিক রয়েছে টাঙ্গাইল জেলায়। আমি এখন যে কমিউনিটি ক্লিনিকে আছি এখানে এসেছি আধা ঘন্টা আগে। তো আসার পরে স্থানীয় জনগণ অর্থাৎ এই ক্লিনিকের চারপাশে যারা রয়েছে তারা কিন্তু অনেক অভিযোগই দিয়েছে। তাদের অভিযোগের মূল বিষয়টি হচ্ছে যে যথাসময়ে না আসাটা, পর্যাপ্ত ওষুধ না পাওয়াটা এবং সেবার মান নিয়েও তাদের অনেক প্রশ্ন রয়েছে। কিন্তু গত রাতে আমি কথা বলেছিলাম কমিউনিটি ক্লিনিকে যারা চাকরি করে, যারা কমিউনিটি ক্লিনিক হেলথ প্রোভাইডার, তারা যেটা বলছেন যে গত 4 মাস 5 মাস যাবত তারা বেতন পাচ্ছে না। তো যে কারণে তারা সমস্যায় আছে। আপনি জানেন যে যারা কমিউনিটি ক্লিনিকে চাকরি করছে তারা স্থানীয় পর্যায়ে নিয়োগ দেওয়া হয়েছে, তাদের আয়ের অন্য কোনো উৎস সেভাবে নেই, যে কারণে তারা কিন্তু আর্থিকভাবে সমস্যায় রয়েছে। আর ওষুধপত্র যেগুলি দেওয়ার কথা জেলা সিভিল সার্জন যিনি রয়েছেন তার সাথে কথা বলে আমরা যতটুকু জানতে পেরেছিলাম যে ওষুধপত্রে কিন্তু কোনো সমস্যা নেই। তবে যখন আমরা ক্লিনিকগুলোতে আসি, অর্থাৎ কমিউনিটি ক্লিনিকগুলোতে আসি প্রত্যন্ত গ্রামাঞ্চলে, যেসব ওষুধ পাওয়ার কথা রয়েছে সেসব ওষুধ তারা পান না, এমন অভিযোগ রয়েছে। আর সবচেয়ে বড় যে অভিযোগটা, যারা কমিউনিটি ক্লিনিক হেলথ প্রোভাইডার হিসেবে কাজ করছে বা দায়িত্ব রয়েছে তারা যথাসময়ে আসছেন না এবং যথাসময়ে যাচ্ছেন না। কোনো কোনো কমিউনিটি ক্লিনিক কিন্তু সপ্তাহে 3-4 দিনও খোলে, আবার কোনো কোনোটা খুললেও সকাল 10টায় আসে, 1টার ভিতরে চলে যায়, এমন অভিযোগও কিন্তু আমরা পাচ্ছি। মূল কথা হচ্ছে যে কমিউনিটি ক্লিনিকের যে মূল বিষয়টি সেটা কিন্তু এখন আর যথাযথভাবে পালন করা হচ্ছে না। যেসব অনেক স্বাস্থ্য কমিউনিটি ক্লিনিকে যারা চাকরি করছে তারা অনেকেই তাদের দায়িত্ব অবহেলা করছে বলে আমরা স্থানীয় পর্যায়ে জানতে পেরেছি। তবে তার কমিউনিটি ক্লিনিকে যারা চাকরি করছে তারা যেটা বলছে তারা যথাযথ দায়িত্ব পালন করার চেষ্টা করছে, তবে বেতন পাচ্ছে না। খুব দ্রুততম সময়ের মাঝে তারা যেন বেতন পেতে পারে এমন দাবি কিন্তু তারা করছে। এই হচ্ছে আমার কাছে টাঙ্গাইলের কমিউনিটি ক্লিনিকের সর্বশেষ।
অর্থ সংকটে রয়েছে স্বাস্থ্য খাত। টাঙ্গাইল ও দিনাজপুর থেকে জানাচ্ছিলেন সহকর্মীরা।